বাদশার থেকে আট ফুট লম্বা বার্মিজ পাইথন উদ্ধার। সাত সকালে রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের মহানপাড়া এলাকায় চা বাগানের মাঝে একটি বাঁশঝাড়ে বিশাল আকৃতির অজগর সাপ দেখতে পান এলাকাবাসীরা। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে। খবর পেয়ে গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ও ক্রীড়া সম্পাদক বিবেক ঝা ঘটনাস্থলে পৌঁছে বাঁশ কেটে অজগর সাপটিকে উদ্ধার করে। আট ফুট লম্বা বার্মিজ পাইথনটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে।
ছাব্বিশ। হ্যাঁ, আজকে রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের মহানপাড়া থেকে গ্রিন জলপাইগুড়ির খবর আসে যে সেখানে বাঁশঝাড়ে একটা অজগর সাপ। তা আমরা তাৎক্ষণিক ছুটে যাই গ্রিন জলপাইগুড়ি টিমের, আমি সম্পাদক অঙ্কুর দাস, প্রাক্তন সভাপতি মজিদ আলম এবং ক্রীড়া সম্পাদক বিবেক ঝা গিয়ে দেখি যে চা বাগানের মাঝখানে বাঁশঝাড়ের উপরে প্রায় বিশ ফিট উপরে একটা অজগর সাপ, প্রায় আট থেকে নয় ফিট লম্বা হবে। সেটাকে রেস্কিউ করি এবং সাপটা সুস্থ আছে। আমরা এই মুহূর্তে বন দপ্তর হাতে তুলে দিচ্ছি, বাকি ব্যবস্থা বন দপ্তর করবে। এবং বারবার এই যে বাঁশঝাড়ের মধ্যে অজগর পাওয়া যাচ্ছে, লোকালে অজগর পাওয়া যাচ্ছে, সত্যি এটা চিন্তার বিষয়। কারণ পরপর তিন দিনের ব্যবধানে আমরা দুটো অজগর রেস্কিউ করেছি। তো বাঁশঝাড়েই পাওয়া যাচ্ছে সেই অজগরগুলো, এবং কেন লোকালয়ে ফিরে আসছে এবং জঙ্গলে কি সত্যিকার ওদের খাবারের অভাব আছে বা লোকালয়ে আসার পরও কি কোনো ডিস্টার্ব হচ্ছে যে বাঁশঝাড়ে উঠে যাচ্ছে সাপগুলো, সেটা চিন্তার বিষয়। আবার এটাও হতে পারে যে বাঁশঝাড়ে যেহেতু পাখি থেকে শুরু করে ইঁদুর থেকে শুরু বিভিন্ন রকম খাবারের যোগান থাকে, সে খাবার সংগ্রহ করতে উঠতে পারে। তো বন দপ্তরকে অনুরোধ করবো যে তারা এটা তদন্ত করে দেখুক। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।
পালা পালা, চাবে না, চাবে না।
আচ্ছা, সবাই একটু
এই সরে যা, পালা, মানে সামনে বা পারবেন নি।
পরে গেলে দূরের থেকে যাইতে হবে। হ্যাঁ, দূরের থেকে যাচ্ছি, দূরের থেকে যায়, দূরের থেকে নক করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কাছে দিয়ে তুমি যখনই যাবো ওর উপরে উঠে যাবে। দেখো আগ্রাসী থাকতে পারে লোকজন, খোলাহল আছে না।
সরে যাও, সরে যাও।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.